শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলা এক কাপ চা আর অর্ধেকটা পাউরুটি নিয়ে সেকে নিয়ে বসেছি। আর এদিকে আমার স্টুডেন্টরাও চলে এসেছে, তো ওদেরকে পড়াচ্ছি আর ওর সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছি। তো আজকে কিন্তু সকাল থেকেই শুরু করেছি, ভিডিওটা খুব একটা বড় করছি না। আর এদিকে ছেলেকেও ভাত খাওয়াতে এসেছি, পড়ানো হয়ে গেছে আমার। আর ছেলে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন প্রায় বাজে হচ্ছে 9:45 মতো। তোকে একটু ভাতটা খাইয়ে দিচ্ছি। আর ওখানে যে ভাতটা ঠান্ডা করতে দিয়েছি ওটা ফ্রাই করে নিয়েছি, কারণ ওইটা ওকে টিফিনে দিয়ে দেবো। তো ও তো স্কুলে চলে গেল। আর এদিকে আমিও খেতে বসেছি, রুটি আর আগের দিনের মাংস রয়েছে সেটা দিয়ে খাচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাইও ভাত খাচ্ছে। তো ওইদিকে রান্নাবান্না করে ফের আবার চলে এসেছি দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে। তো কী রান্না করবো কী রান্না করবো বুঝতে পারছিলাম না। আর ওদিকে সকালের আলু সিদ্ধ, আর ওদিকে পটল বেগুন ঢেঁড়স ভাজা আছে, আর পটল ভাপা করে নিয়েছি। আর তেমন কিছু রান্না করিনি আজকে খুব একটা, বুঝতে পারছিলাম যে কী রান্না করবো, এক সময় এরকম হয়। আর দুটো পটল ভাপা রয়েছে, এই দুটো পটল ভাপা হচ্ছে মেয়ে খায়নি। আর এখানে কাঁচকলা দিয়ে আর খয়রা মাছ রান্না হয়েছে, ব্যাস এইটুকুই। ও আর আছে তিতো ঝোল, আমার তো খেয়ালই ছিল না। এই ঝোলটা একটুখানি উচ্ছে ছিল দুটো তিনটে, তো ওইটা দিয়ে একটা কলা একটা বেগুন এই দিয়ে রান্না করেছে, একটু আলু দিয়ে, অল্প একটু হয়েছে, কিন্তু খেতে কিন্তু ভালো টেস্ট হয়েছে। মাছের ঝোলের থেকে এটাই খেতে বেশি ভালো লেগেছে। আর এখন হচ্ছে বিকেল 4:30 বাজে, আর আমিও পড়াতে বসিনি, তো বসার আগেই ওদের সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ বসলে পরে তো আর ভিডিও করা যায় না। তো এখন পড়াতে বসেছি।
আর আজকে ভিডিওটা কিন্তু একদমই ছোট করে, আর ভিডিওটা কিন্তু
তো অনেকেই এসছে, তোমাদের প্রত্যেকেরই দেখার অনুরোধ রইল। আর দেখো আমি তেমন একটা ক্যামেরার সামনে খুব একটা আসি না। আর বিকেলে গিয়েছিলাম আজকে একটু বাজারে, আর বাজারটা দেখো রাত্রে একদম কিন্তু ফাঁকা, হাটবাট হলে একটু লোক হয়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। তো আজ আসি, তোমরা কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
আজ বড় খুলেছে।